এই যে টিকলু নাচানাচি করছে, ও সিম্বাও নাচানাচি করছে, নারকোল তোল টেল টেল মেখে সিম্বাও রেডি।
বাবা।
আজ প্রথমবার আমাদের বাবু হোলি খেলবে, কারণ কি লাস্ট টু ইয়ার্স অনেকটাই ছোট ছিল, আর তার আগের বছর আমার পেটে ছিল, মনে আছে মা?
হ্যাঁ,
গুড্ডু আজকে ফার্স্ট টাইম হোলি, মজা
চলো একটা বালতি নিয়ে আসো, বালতি।
অতটা অতটা না, আর ঠিক বলছি এতটা না বলেছে, অল্প।
গুড্ডু, মজা মজা, বাবালি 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 বাবালি।
আমার যায় রে। এ দেখ বুকু, এইটুকুনি এইটুকুনি এইটুকুনি, বেশি না।
ওই ওই ডাস্টবিনটা নিয়ে আসো, ওটাতে জল গুলবো।
ও জল সাইড দিয়ে জল বেরিয়ে যাবে তো।
না না, একটা উপরে বালতি আছে, পূর্ণিমাটা বালতি নিয়ে যা।
মা তুমি যাবে না?
না না, আমি ঠাকুরের পুজো টুজো করেছি, আমি একটু
বঙ্কুকে ডেকে নাও,
হ্যাঁ চলো। তো আমরা
দিদিকে।
এখন না দাদা
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে, যে দিদিকে ডাকতে গেছে। তো আজকে তো হচ্ছে হোলি এবং আমরা চুটিয়ে হোলি খেলবো ছাদে গিয়ে। এই কটা বছর খেলা হয়নি, বাট এই বছর আমরা খেলবো। রিয়াঙ্কার মতন বললাম দিনটা শুরু করা যাক। চলো হ্যাপি হোলি করি, চলো।
যা তোরা খেলে। না না, আমার ইয়ে হয়ে গেছে, তোরা যে উপরে যা খেলে, আমি সব খেলি না।
না তোমাকে দেবো যে পায়ে আবির দেবো।
ঠিক আছে, উপরে না যাবে কোনো ব্যাপার না। ঘরের মধ্যে না এই ফ্লোরে যদি একটু আবির পড়ে না, দাগ হয়ে যাচ্ছে।
মা প্রথম ছোটবেলা থেকেই খুব
আমি উপরে পুজো করলাম তো, নিয়ে একটুখানি আবির দিয়েছি ঠাকুরকে।
দিদিরটা ছোট, দিদিরটা ছোট, আমারটা বড়, দিদিরটা ছোট, আমারটা বড়।
ওরে বাবা, এখন দেখো শিখে গেছে।
এইগুলো শিখে গেছে এখন, দেখেছো? তুমি করতে দাদার সাথে এরকম? হুম, করতো আবার না। এই যে আমি হোলির জন্য রেডি হয়ে গেছি, পুরনো সাদা জামা একটা পরেছি। এই জামাটা বোধহয় পঞ্চাশ হাজার বছর ধরে পরছি আমি। অ্যান্ড ভাবলাম আজকে আজকে ফাইনালি হোলি খেলে এটাকে ওম সোহা করে দেবো। আর মাথায় আমি এটা টিকলুর মাথায় এটা আমি টিকলুর ইয়ে লাগিয়েছি, টি শার্টটা লাগিয়েছি যাতে আমার চুলটা নষ্ট হয়। জাস্ট গিনে চুনে চার পাঁচটায় চুল আছে, ওগুলোকে আমি নষ্ট করতে চাই না। So yes, this is my Holi attire. Do me a favour, let's play Holi.
এ না,
ইলি বাবালি, গুড্ডু হোলি খেলেছে।
আমি জলে
ও তো এখনো পিচকারিটার কি কাজ হয় জানে না।
হ্যাঁ
মাকে রং দিয়ে দিয়েছি। টিকলু, আমার মাথায় যে টি শার্টটা পরেছে এটা কোনটা বলো তো? তোমার নতুন জ্যাক অ্যান্ড জোন্সের টি শার্টটা না?
দাও দাও, খোলো।
This is my hair pot. আরে তুমি ওদের দাও, ওদের দাও।
আর না না, ব্যাস, আস্তে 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 আস্তে।
হোলি ওরম করে মাখাই না, এরকম করে মাখাই। দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। এই যে, এই দেখো,
এই যে
এইরকম এইরকম করে মাখায়। দেখো এরকম করে মাখাতে হয়, দেখো, এই দেখো এভাবে মাখাতে হয়, দেখো। বাবা বা,
এটাতে আবির দিয়ে মানুষ গুলে দিই।
রং দিও না, রং দিও না, উঠবে না।
হ্যাঁ
ব্যাস ব্যাস, আমি গায়ে ছুটতে হয় না বাবা। এ মা, ওই জন্যই আমি মাথায় এই টিকলুর নতুন টি শার্টটা পরে এসেছি, যাতে আমার কোনো ক্ষতি না হয়। দেখতে পাচ্ছ তো, এটা এরকম বুদ্ধি করতে হয় জীবনে। এখানে দাঁড়া, এই দেখ, আরে দাঁড়া, পেহলে দিখাতে দু।
মা আমাকে দাও,
এই আরে দেওয়ালে লাগছে দেখ।
জেঠুকে দেবে।
আমাকে দিয়ে আমাকে দেবে, ঠিক আছে?
আর আচ্ছা জেঠুকে আগে পায়ে দিয়ে দাও, আবির দিয়ে দাও। নে নে দে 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 তুই ভাই। ও বাবা ভরতে পারছে না।
আমাকে বাবা করে দাও আমাকে। আমার দাদাকে মাখালি, দাদা তোকে মজা দেখাচ্ছি।
কি অবস্থা দেখো, এর মুখটা দেখা, দেখা মুখটা দেখা। ই বাবা এরকম করছে।
এই, আমার দাদাকে মাখালি, আমার জেঠুকে মাখালি। দাঁড়া।
আমার জেঠুকে মাখালি বলে জেঠুকেই দেখছে, ওর পুরো মুখে ঢুকেছে। আর দাদা একটা অসাধারণ কালার নিয়ে এসছে, পার্পেল কালার, সেটা মেখে আমরা সব ভূত হয়েছি। টিকলুকে দেখো, আরে একটা ছবি তুলে নাও, সেলফি। বাবা ইমা একে দেখো কি অবস্থা করেছি মা বাচ্চাটা। স্নান টান করা হয়ে গেছে আমার, মুখের অবস্থা দেখতে পাচ্ছ, অল্প অল্প একটু এখন লেগেও আছে আহ রং, তাও অনেকটা উঠে গেছে। পুতুলিকে তো দেখে আমি পুরোপুরি অবাক, কারণ ও যেভাবে মানে খেলেছে, ও যেভাবে রং খেলেছে, মানে ফার্স্ট টাইম যে করছে কেউ বলবে না, এত excited Holi hey and all that. তো এখন প্ল্যান হচ্ছে যে আমরা সবাই মিলে লাঞ্চ করতে যাব বাইরে। মা যাবে না, কারণ মা আজকের দিনে ভেজিটেরিয়ান খায়। তো সকালে মা গোপালের পুজো টুজো করেছে। আমি স্যাডলি আজকে পুজোতে আমি পার্টিসিপেট করতে পারলাম না, আজকে আমার একটু সমস্যা আছে। তো মা খুব সুন্দর করে পুজো করেছে, তারপরে তোমার ঠাকুরকে সিন্নি দিয়েছে, এখন সিন্নি মাখছে, সবাইকে দিচ্ছে। আমরা খেয়ে এবার একটুখানি রেস্টুরেন্টে যাবো, কিছুই না, বাচ্চা দুটোকে নিয়ে গিয়ে একটু বসে একসাথে টাইম স্পেন্ড করবো। তুমি রেডি হয়ে গেছো মাম্মা?
এই দেখো একটা বাজছে,
এখন একটা বাজছে, তুমি রেডি হয়ে গেছো?
একটা বাজছে।
বাবুলাল তুমি রেডি হওনি এখনো সোনা?
এবারে যাবো।
আচ্ছা, ওকে একটা ভূতের গল্প শোনাবে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা বেশ তাই করো, ঠিক আছে শোনা।
হ্যাঁ, একটা মজার ভূত গল্প।
আর দিদি এখন মাকে প্রণাম করে গেল, মা আমিও একটু মাকে আবির দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মা তো একদমই হোলি খেলে না, কোনো বারই আমি দেখিনি।
ভালো লাগে না।
পাপা যখন ছিল তখন পাপা জোর জবরদস্তি মাকে পুরো রং ফং মাখিয়ে ভূত ভাত বানিয়ে দিত, ঠিক আছে।
হ্যাঁ, জোর জবরদস্তি নিয়ে যেত। হ্যাঁ, তা করতো।
আর হোলির দিন সকাল সকাল নিজেই মাটন ফাটন বসিয়ে দিত পাপা, মনে আছে?
হ্যাঁ, খেলে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তো জীবনটা অন্যরকম ছিল।
সত্যিই তাই, সত্যিই তাই। তো এরাও সব চান টান করে দেখি রং উঠে গেছে এদেরও।
হ্যাঁ, ওরা তো দুবার করে স্নান করেছে, বুকু সবার সঙ্গে হোলি খেলেছে যে।
হ্যাঁ, সিম্বা যা করেছে না, তুমি ভিডিও দেখলে অবাক হয়ে যাবে।
হ্যাঁ, সিম্বা আজকে প্রথমবার হোলি খেলেছে। অনেক বাচ্চারা ভয় পায় না, ও কিন্তু ভয়টাই কিচ্ছু পাচ্ছে না, নিজে থেকে সবাইকে রং টং দিয়েছে, খুব হোলি খেলেছে।
একটুও না। হ্যাঁ, আর এখানে মা সিন্নি রেডি করছে, অপূর্ব হয়েছে।
হ্যাঁ,
আমার আজকে কি ভাগ্য, সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিছু খাইনি, ফার্স্ট খাবার যেটা আমি খেলাম হচ্ছে সেটা নারায়ণের সিন্নি।
অনেকদিন ধরে না ভাবছিলাম একটু সিন্নি দিয়ে সিন্নি দিয়ে হয়ে উঠছিল না গো।
হুম,
আজকে দিলাম সবটা ঠিকঠাক হয়ে গেছে, আমি দিয়ে দিই ঠাকুরকে একটুখানি।
হ্যাঁ। আর আজকে যেহেতু মা, ওটাই বলছিলাম, যেহেতু মা ভেজিটেরিয়ান খায় আজকে, সেহেতু আজকে মা আর বাইরে গিয়ে খাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। না না না, আমি করি না, বাইরে ভালো লাগে না যেতে, ঘরেই ভালো।
হুম, এই হচ্ছে ব্যাপার। তো আমি রেডি হয়ে গেছি, এই পিঙ্ক কালারের কুর্তি আর মানে সালোয়ারটা পরেছি। মুখটা তো এত ফানি লাগছে দেখতে না, কারণ কি মুখে পুরো রং লেগে আছে, দেখো বাদরের রং দেখাচ্ছে এদিকে করে ক্যামেরাটা, এই দেখো দেখো ফানি লাগছে দেখতে। যাই হোক, চলো যাওয়া যাক আর ভালো খাবার খাওয়া যাক। আমাদের ক্যাফেও খুলবে সাড়ে পাঁচটার থেকে, এখন আমরা একটা রেস্টুরেন্টে যাচ্ছি। আমরা এসেছি এখন রং দে বাসন্তী ধাবাতে, এটা হচ্ছে সেক্টর ফাইভে, এবং এই মুহূর্তে সল্ট লেকে মনে হয় একটা দুটো রেস্টুরেন্ট খোলা ছিল, তো আমরা এখানেই এলাম। আজকে ভীষণ tandoori chicken and all that খেতে ইচ্ছা করছে। তোমাকে কি দেবে?
ঠিক আছে।
চিকেন এসছে তো, বাহ, দিচ্ছে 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 দিচ্ছে। আর সবাই যেহেতু হোলি খেলে খেতে আসে, সব পুরো চেয়ারে, দেখো চেয়ারে, তারপরে টেবিলে সব এবারে খেতে।
আমরা এগুলো সব মুছলাম।
হ্যাঁ, আমরা এবার সব আর এরা এখন দুজনে।
অনেক কিছু অর্ডার হয়েছে।
করলাম তন্দুরি চিকেন, তারপরে kulcha, naan, butter masala, chicken butter masala আর বিরিয়ানি আর রায়তা।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি, রায়তা আর রুটি ভাত সব মিশিয়ে খাওয়া হচ্ছে। এসে ঘুমিয়ে পড়েছে দুজনেই, আমিও একটু টায়ার্ড। এখন বাজছে পৌনে পাঁচটা, সাড়ে পাঁচটায় উঠে ক্যাফে খুলবো। উফ, এখন আমরা জাস্ট একটু আগে ঘুম দিয়ে উঠলাম তিনজনে। নিচে ক্যাফে খুলে গেছে, খড়গপুর, আগরতলা সবকটাই খুলে গেছে। এবার তাইচিও এইটও খুলে গেছে। আজকে আমাদের তাইচিতে যাওয়ার কথা। রং খেলার পর দেখবে প্রচন্ড ঘুম পায় এবং বেশ লেজি, ভীষণ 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 লেজি লাগে, সেরকম আমারও অবস্থা। পুতুলা কি করছো? ঘুম হয়েছে? হ্যাঁ, কথা বলবে না মায়ের সাথে? কি হলো, কি হলো, কি হলো মা, কি খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ
বাবি মামু।
হ্যাঁ, বাবি,
বাবি। বাবি।
বাবি কি?
মামু।
বাবি মামু কি?
সেদিনকে আমাকে একটা বন্দুক কিনে দিয়েছিল।
তোমাকে বন্দুক কিনে দিয়েছে বাবি মামু? দু বছর ধরে যে ইন্ডিয়া আসেনি।
দেখাচ্ছে।
আর কি মিথ্যা কথা হচ্ছে, মিথ্যা কথা। এই দেখো ছোট বেবি হয়ে গেছে, হামাগুড়ি দিচ্ছে।
দোল কই?
দোল কই? দোল তো আবার নেক্সট ইয়ার হবে,
হ্যাঁ
ঠিক আছে। এই যে মা চলে এসেছে ওপর, হ্যাঁ চালিয়ে দিচ্ছি।
এই এইটা দেখবো, এইটা।
আজকে নো পড়াশোনা, আজকে উনি টেলিভিশন।
হ্যাঁ, আজকে ভীষণ মজা করেছি।
মা চলে এসেছে ওপর থেকে। ক্যাফে খুলে গেছে, ওমিকা খুলে গেছে, কিন্তু আমরা এখন যাব তাইচিতে। আমরা এখন যাচ্ছি তাইচিতে, ওখানে আমাদের কিছু কাজ আছে এবং একটা মিটিংও আছে, সেটা করব। এবং ওখানে আমাদের এক বন্ধু আসছে, বন্ধু না আমাদের থেকে ছোট, ইন্দ্রনীল আর বিজেত্রী, ওরা আমাদের সাবস্ক্রাইবার। উমিকা থেকে শাড়ি কেনে, ক্যালকাটা সিক্সটি ফোর, তাইচি এইটে রেগুলার আসে। তো ওদের ছেলের জন্য একটা ছোট্ট গিফট এই যে নিয়ে নিয়েছি। তো তাইচিতে এসে গেছি এবং আমাদের মোটামুটি মিটিং ফিটিং কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের বলেছিলাম যে আজকে আরেকজন বন্ধুরা আসবে, ওরাও এসেছে, ওদের সাথে বসে একটু কথা বলছি। এই জাস্ট বেরিয়ে যাব। আহ চলো তোমাদের সাথে এক ঝলক দেখা করিয়ে দিই। এটা হচ্ছে ইন্দ্রনীল, এটা হচ্ছে বিজেত্রী, আর এটা হচ্ছে আমাদের আর একটা রিও দাদা। এই যে আমরা এখন একটু একসাথে আজকে ডিনার করছি। আমাদের সুশি এসে গেছে। কি গো রিও দাদা, তোমার ভালো লেগেছে খাবার? হ্যাঁ ভালো ছিল?
এইটা এটা সয়া,
এটা সোয়া সস। চলে এসেছি তাইচির থেকে, এখন বাজে হচ্ছে অনেক বাজে, এখন রাত্রির বারোটা বেজে গেছে, আমাদেরও বারোটা বেজে গেছে।
ওটা দুশো আঠেরো কে হয়ে গেছে।
স্নেহার একটা রিল দুশো আঠেরো কে হয়ে গেছে বলে খুব খুশি ও। ও কালকে আমাকে কিছু টাকা দেবে এই সুবাদে। আর আমাদের ছেলে আমাদের জন্য ওয়েট করতে করতে ঘুমিয়ে পড়েনি, এটাই ভালো জিনিস, কারণ খুব একটা পাখা চলুক, পাখা চলবে, গরমকালে পাখা চলবে না এটা হতে পারে?
আরে পাখা চলছে পাগল।
পাখার আওয়াজটা না এলে না মনটা খারাপ হয়ে যায়। এটা দেখবে, এটা মানে এসি চলু চলছে যখন, যখন ঘরে এসি চলে পাখা বন্ধ থাকে, তখন মনে হয় কি যেন কিসের একটা অভাব রয়েছে। কিন্তু এসির সঙ্গে যখন পাখার শব্দটাও পাওয়া যায়, মানে পাখার হাওয়াটা কিন্তু এখানে মূল বিষয় নয়, পাখার আওয়াজটা মূল বিষয়, তখন ঘুমটা কিন্তু বেটার হয়। পাখার হাওয়াটা গায়ে না লাগলেও চলে, কিন্তু আওয়াজটা হওয়া চাই। তোমরাও কি এই পাখার যে ফর্মুলাটা বললাম, পাখার সঙ্গে এসির যে কোরিলেশনটা, এই ফর্মুলাটা, এটা কি বুঝতে পেরেছো? আমি আসলে খুব ক্লান্ত এবং তার সঙ্গে আমার চক্ষু জুড়ে রয়েছে নিদ্রা। গত দু রাত আমি খুব ভালো করে ঘুমিয়েছি, আজকেও তৃতীয় রাত ভালো করে ঘুমাবো, সেই জন্য চিন্তার কিছু নেই। আর কিছু বলতে হবে? ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে আগামীকাল অথবা তার পরের দিন, কারণ আমাদের তো কোনো ঠিক নেই, যখন যেরকম হয় আমরা ব্লগটা দিয়ে দিই। এবং আমাদের এই ব্লগ দেওয়ার পিছনেও, মানে না দেওয়ার পিছনেও একটা কারণ আছে। সে কারণ তো একটা তো হচ্ছে মাঝে মাঝে কন্টেন্ট থাকে না, আর দ্বিতীয়ত হচ্ছে যে ওই যেটা বলি সবসময় একটা অজুহাত দিই যে এই কাজের মধ্যে রয়েছি, এই সেই, কেন এটা কাজ নয় কোনো, এখান থেকেও কিন্তু মানুষ পয়সা ইনকাম করে এবং আমরাই সেই।